আমরা কোরআন থেকে কথা শুনছিলাম, আপনাদের কি কোরআন থেকে কোরআন কথা শুনতে ভালো লাগতেছে না নাই? বলে আলহামদুলিল্লাহ। এই কোরআন থেকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আপনি কোরআনে যা জিজ্ঞাসা করবেন কোরআন তার জবাব দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছো, কোথা থেকে তুমি এসেছো, কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআনকে নাজিল করেছেন তিনি যিনি সে সুউচ্চ আকাশ ও জমিনকে সৃষ্টি করেছে। বলে সুবহানাল্লাহ। যদি আবার কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন এই পৃথিবীতে নাজিল করার কারণ কি, তুমি কোথায় ছিলে? কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কিতাব অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল, আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে আমি এসেছি। বলি না সুবহানাল্লাহ। এই কোরআন তুমি কেন দুনিয়াতে এসেছো? হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। এই কোরআন তুমি বুঝলাম তুমি মানুষের হেদায়েতের জন্য এসেছো, তুমি কখন নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো? কোরআন জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। আমি রমজান মাসে এই কোরআন অবতীর্ণ হয়েছি। কোরআনকে যা আপনি প্রশ্ন করবেন কোরআন সাথে সাথে তার জবাব দিয়ে দিতে দিয়ে দিবে। অতএব আমরা এই কোরআনের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এখনো যে ভাইরা পথে ঘাটে বাজারে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে কোরআনের মাহফিলে এসে বসে যায়। আমাদের প্রধান মেহমান এক্ষুনি আমাদের সামনে উপস্থিত হয়ে যাবেন। আর মাত্র দুই একটি কথা বলেই আমি আপনাদের সামনে বিদায় নেব। এক নম্বর হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে তার যে ইবাদত করব, আমল করব, আমরা খুব খেয়াল করব। হুজুর, এই ইসলাম তো অনেক কিছু আছে, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা তো মেলা কিছু, অনেক কিছু, কোরআন হাদিসে অনেক কিছু আছে। আমি কোনটা আমল করব আর কোনটা ছাড়বো, কোনটা ধরবো আর কোনটা দিব, আমি তো দিশেহারা, আমি দিশা পাচ্ছি না। তবে আমি আপনাদের জন্য অতি সংক্ষিপ্তভাবে মাত্র তিনটা মেসেজ রেখে যেতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই তিনটা মেসেজের উপর আমল করা তৌফিক দান করে, জান্নাতে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট। বলি না সুবহানাল্লাহ।
তিনটি আমলের ভিতরে এক নাম্বার হচ্ছে সর্বদা মৃত্যুকে স্মরণ করা। সর্বদা মৃত্যুকে কি করা? স্মরণ করা। আর যে ব্যক্তি সর্বদা মৃত্যুকে স্মরণ করতে পারে সে কি কোনোদিন গুনাহ করতে পারে? তার দ্বারা কোনোদিন গুনাহ করা সম্ভব? তার দ্বারা কোনোদিন গুনাহ হবে না। এই জন্য আমরা সর্বহালতে সর্বদাই মৃত্যুকে স্মরণ করব, করব তো ইনশাআল্লাহ। যদি আমরা এরকম করি, প্রতিদিন ফজর পরে মৃত্যু মৃত্যু মৌত মৌত, এইভাবে মৃত্যুকে স্মরণ করলে মৃত্যুকে স্মরণ করা হবে না। ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে যখন আপনি ঘুমাইতে যাবেন, তখন আপনি সারাদিন নামাজ, সারাদিন আপনি শোয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে সেজদা দিয়ে দুটা চোখের পানি ফেলাই দিবেন। সারাদিন কতগুলো ভালো কাজ করেছেন, কতগুলো খারাপ কাজ করেছেন, আপনি যদি মনে করেন যে ভালো কাজ বেশি করেছেন, আলহামদুলিল্লাহ, সামনে আরো বাড়াই দিবেন। আর যদি দেখেন যে মন্দ কাজ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা করে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এক নম্বরে আমল। নাম্বার দুই, যখন আপনি কোনো কাজ করতে যাবেন, যখন আপনি কোনো কাজ করতে যাবেন, এই কাজ করার আগে আপনার বিবেক আপনাকে বলে দেবে এই কাজটা ভালো না খারাপ। কি বলবে না? চুরি করা খারাপ, আমার বিবেক বলবে কিনা? মদ খাওয়া।